তো আওয়ামী লীগ মোট চারবার তার ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, আবার সেখান থেকে ফিরে দাঁড়িয়েছে।
অনেকেই বলছে যে বলতো যে আওয়ামী লীগ পঁচিশ বছরেও ফিরতে পারবে না। আগের বার লেগেছিল একুশ বছর, এরপরে লাগবে বিয়াল্লিশ বছর। তো সবাই এখন ইনক্লুসিভনেস এর দিকে যাচ্ছে কেন? মানে আওয়ামী লীগের অবস্থা কি বদলে গেল নাকি?
না, এটা হলো প্রেডিকশনের মতো। আপনি ক্রিকেটকে কি বলা হয়? ক্রিকেটকে বলা হয় the glorious uncertainty. অর্থাৎ ক্রিকেটে শেষ বল না হওয়া পর্যন্ত কোনো প্রেডিকশন করা যায় না। তারপরেও কিন্তু মানুষ প্রেডিকশন করে, বাজি ধরে। হ্যাঁ, আপনি শ্রীলঙ্কার উপরে বাজি ধরলেন, বাংলাদেশ শ্রীলঙ্কা পাকিস্তান ম্যাচে আপনি শ্রীলঙ্কার উপরে বাজি ধরলেন, আপনি জিতে গেলেন, টি টোয়েন্টি ম্যাচে জিতে গেলেন, সেটি অন্য জিনিস। কিন্তু বাঙালির প্রিডিকশন করার সময় বাঙালি এক দুই বছরের প্রিডিকশন করেন, একটু বড় করে করে। যেমন ধরুন যে কেউ কেউ বলছেন বাঙালি বা আওয়ামী লীগ বিশ বছরে ফিরতে পারবে না। ধরুন সদ্য প্রয়াত বদরুদ্দিন উমর সাহেব বলেছেন বাংলাদেশ আওয়ামী লীগ সারা জীবনেও ফিরতে পারবে না। বদরুদ্দিন উমর গত বছর, হ্যাঁ, উনি গত বছর বলেছিলেন যে আওয়ামী লীগের ফিরতে পঞ্চাশ বছরেও ফিরতে পারবেন না।
মুসলিম লীগ হয়ে গেছে।
তো উনি এক বছর পরে এসে মরার কিছুদিন আগে সেই পঞ্চাশ বছরকে অনির্দিষ্টকালে নিয়ে গেছিলেন যে জীবনেও ফিরতে পারবে না। তো এখন বাঙালি যখন প্রিডিকশন করে তখন ছোটখাটো প্রিডিকশন করে না। আপনি ব্যাপারটা এরকম যে আমাকে যদি মনে মনে বিরিয়ানি খেতেই হয় তো আমি ঘি কম দেবো কেন? এক কেজি পোলাওয়ের চালে আমি দুই কেজি ঘি দেবো, আমি তো খাচ্ছি মনে মনে। তো যারা মনে মনে মন কলা খেচ্ছেন, যারা মনে মনে মন কলা খাচ্ছিলেন তারা এটা বলতে পারেন বাংলাদেশে আওয়ামী লীগ তিন চারবার সেটব্যাক করেছে।
<chuckles>
আমি আওয়ামী লীগ করি না, আওয়ামী লীগ সমর্থনও করি না, আমি আওয়ামী লীগের কোনো শুভাকাঙ্ক্ষীও না। কিন্তু আমি যখন একজন নাগরিক হিসাবে আমি যখন ডাটা নিয়ে বসি, আমি কি দেখি যে পঁচাত্তরের পরে কেউ কি ভেবেছিল যে এই আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে? যেখানে বঙ্গবন্ধুর জানাজা করার জন্য একটি লোক পাওয়া যায়নি, হ্যাঁ, পাঁচশো সত্তর সাবান দিয়ে জানাজা করতে হয়েছে আর্মির ভয়ে, একটি মানুষ দাঁড়াতে পারেনি, আর্মিকে আর্মির ভয়কে জয় করে শত শত মানুষের তো সেখানে সমবেত হওয়ার কথা ছিল, হয়নি।
মঞ্জু ভাই আমি না জি, জি, মঞ্জু ভাই আমি না
তো সেইখানে আওয়ামী লীগ ফিরেছে, সেখানে আওয়ামী লীগ ফিরেছে বাইশ বছর পরে।
আমি সরি একটুখানি আপনাকে ইন্টারাপ্ট করছি। কারণ এটা নিয়ে অনেকদিন ধরে আমার কথা বলার ইচ্ছা, কিন্তু আমি বলতে পারি না। আ মানে সুযোগ হয় না নানান কারণে আরকি। যে এই যে আ বঙ্গবন্ধুর জানাজায় একটি মানুষ ভয়কে জয় করে আসতে পারেনি, আ কিংবা পাঁচশো সত্তর সাবান দিয়ে তার জানাজা হয়েছে, এ ম্যা গোসল হয়েছে, রাইট? এই কথাগুলো তো আমরা ছোটবেলা থেকে শুনে, শুনে কিন্তু বড় হয়েছি, তাই না? কোন কাউন্টার পার্ট ছিল না। কিন্তু এইবার চব্বিশ এ এসে কিন্তু অসংখ্য মানুষের কাছে শুনলাম বঙ্গবন্ধুকে মেরে ফেলেছে, এটি শোনার পরে তারা স্তম্ভিত হয়ে গেছে। তারা গড়াগড়ি করে কেঁদেছে। রাইট? তো কিন্তু মানে এই যে মানুষের মা মানুষের ভিতরে যে কষ্ট, বেদনা, বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, এটি অনেকে বিশ্বাসও করতে পারেনি।
হুম, হ্যাঁ, এরকমই ছিল।
হ্যাঁ? যে আসলেই এটা সম্ভব কিনা।
হুম,
এবং তারা একদম মানে ভয়ংকর এতটাই মর্মাহত যে দিনের পর দিন কান্নাকাটি করেছে।
মানে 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 মানুষ
এরকমই অসংখ্য মানুষের সঙ্গে এই চব্বিশ পরে
মানে মানুষ কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেছিল, কি করতে হবে বুঝে উঠতে পারেনি।
এক্সাক্টলি বুঝে উঠতে পারেনি যে আসলেই কি এটা সত্য?
হ্যাঁ, তো
এটা কি সম্ভব নাকি? হ্যাঁ?
হ্যাঁ,
কিন্তু ন্যারেটিভটা এমন করে দাঁড় করানো হয়েছে যে একটি মানুষও জানাজায় ছিল না। মানে তিনি এতটাই ঘৃণিত ব্যক্তি ছিলেন যে মানুষ তার জানাজাতেও আসে।
হ্যাঁ। যেমন
দেখেন কিন্তু এটা মনে হয় না?
যাই হোক, হ্যাঁ, হ্যাঁ, যাই হোক, যে উল্টো।
আসলে ব্যাপারটা ঠিক উল্টো। আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে মানুষকে ঘরে বন্দি করে রাখা হয়েছে।
মানে আপনি স্তম্ভিত, আপনি আপনি স্তম্ভিত আপনি স্তম্ভিত হয়ে গেছেন। স্তম্ভিত হওয়ার পরে আপনি স্বাভাবিক কোনো কাজকর্ম করতে পারবেন না তো স্তম্ভিত হয়ে গেলে। আপনি শকড, তাই না? আপনার সন্তান যখন আপনাকে অস্বীকার করে বসলো, ধরুন আপনার আপনার বাচ্চাই বলল যে তুমি আমার মা না, হুম, তো আপনি শকড হয়ে তাকে তো আপনি একটা ধমকও দিতে পারবেন না। আপনি জাস্ট কয়েক কয়েক মিনিট বা কয়েক ঘন্টার জন্য আপনি একদম শকড হয়ে যাবেন যে what is this, ব্যাপারটা এরকম, মানুষ শকড হয়ে গেছিল। কিন্তু প্রশ্নটা সেটা না, প্রশ্নটা হচ্ছে যে আওয়ামী লীগ পঁচাত্তরের পরে ফিরেছে। এরপরে আওয়ামী লীগ আপনার ধরুন যখন শেখ হাসিনা যখন দেশে ফিরে এসেছে তখন তাকে যে বিশাল জনসমর্থন তাকে যে রিসিভ করেছে সেটি বিশাল ব্যাপার একটা। তারপর ধরুন তারা ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসছে, দুই হাজার এক সালে তারা নিয়মতান্ত্রিকভাবে ক্ষমতা হস্তান্তর করেছে বিএনপির কাছে, মানে তত্ত্বাবধায়ক সরকারের কাছে। তখনও কিন্তু কেউ অনেকে বলেছিল এই যে আওয়ামী লীগ দুই হাজার এক সালে যে গেল আর কখনো ফিরতে পারবে না। আওয়ামী লীগ কিন্তু দুই হাজার এক সালের পর ফিরতে পারেনি, কিন্তু সেই আওয়ামী লীগ দুই হাজার আটে ফিরেছে, তাই না? তো আওয়ামী লীগ মোট চারবার তার ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, আবার সেখান থেকে ফিরে দাঁড়িয়েছে। ঠিক তেমনি আপনি দেখুন জামাতের কথা ধরুন, যে দুই হাজার আট সালে নয় সালে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে বিশেষ করে দশ সালের পর থেকে জামাত কোনো রাজনীতি করতে পারেনি, জামাত শিবির কেউ মিছিল করতে পারেনি, মিটিং করতে পারেনি, অফিস খুলতে পারেনি, অফিসের তালা লাগানো লাগানো ছিল। তখন মানুষ বলতো জামাত বাংলাদেশের রাজনীতি থেকে মোটামুটি চিরদিনের জন্য বিদায় নিয়েছে, তাই না? তারপর যখন দুই হাজার চব্বিশ সালে এসে জামাতকে শেষ মুহূর্তে ব্যান করা হলো, তখন ধরে নেওয়া হলো জামাত এবার চিরদিনের জন্য বিদায় হয়ে গেল। সেই জামাত কি বিদায় হয়েছে? দুই হাজার চব্বিশের পাঁচ তারিখের পরে আপনি দেখলেন যে বাংলাদেশের আশি ভাগ মানুষই মনে হচ্ছে জামাত করে, তাই না? এখন মনে হচ্ছে কি যে বাংলাদেশের আশি ভাগ মানুষ জামাত করে। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগে মনে হতো বাংলাদেশের পঁচানব্বই ভাগ মানুষ আওয়ামী লীগ করে, সেখানে বিএনপি জামাতের কোনো বেল নাই। কিন্তু দুই হাজার পাঁচ সালের পর দেখা যাচ্ছে যে জামাতকে ব্যান করার পরেও জামাত আবার স্বমহিমায় ফিরে এসেছে। তেমনি আওয়ামী লীগকে দুই হাজার পাঁচ সালের পরে যারা অস্তিত্ব খুঁজে পাচ্ছেন না, কেউ বিশ বছর সময় দিচ্ছেন, কেউ পঞ্চাশ বছর সময় দিচ্ছেন, কেউ আজীবন সময় দিচ্ছেন, তারা হয়তো অচিরেই দেখবেন যে আওয়ামী লীগ খুব দ্রুত আবার ফিরে এসেছে এবং স্বমহিমায় ফিরে এসেছে। আসতেই পারে, রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই।
মানে আ আ
আমি বিশ্বাস করি রাজনীতিতে এবং ব্যবসায় শেষ বলে কোনো কথা নেই। ইনক্লুসিভনেস বলতে এই আমাদের ইনক্লুসিভনেস না, বাংলাদেশের জনগণের ইনক্লুসিভনেস না, এটা হলো আন্তর্জাতিকভাবে যদি আওয়ামী লীগকে ইলেকশনে আপনি বাদ রাখেন, আন্তর্জাতিকভাবে সেই ইলেকশনটা অ্যাকসেপ্টেবল হবে না।
আপনার কি মনে হয় বিএনপি
আপনি একটি বড় দলকে বাদ রাখতে পারেন
জি। জি, ইইউ আ ইউ গতকাল আ এই পরামর্শ দিয়েছে, তার ইনক্লুসিভনেস এর কথা বলেছে। তো আপনার কি মনে হয় ধরেন আওয়ামী লীগ যদি ব্যাক করে, জামাত যেভাবে করে শক্তিশালী হয়েছে, বিএনপি কি অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে?
না। এইটা একটা আসলে পরের ব্যাপার, এইটা আপনি আজকে আলোচনা করার দরকার নেই। জামাত কি হবে, বিএনপি কি হবে, এটা অনেক পরের ব্যাপার, দীর্ঘ আলোচনা।
আচ্ছা।
আমাদের আলোচনাটা আজকে এখানেই শেষ করি আমরা, যে প্রফেসর ইউনূস সাহেবের এখান থেকে প্রাপ্তিটা কি এবং জাতিসংঘের মিশন থেকে প্রাপ্তিটা কি, এবং আমি যেটা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চাই সেটি হলো যে তিনি তার নিজের সৃষ্টি করা তিনটি সংকটকে মোকাবেলা করতে না পেরে ফেব্রুয়ারিতে একেবারেই লেজে গোবরে অবস্থায় পাঠিয়ে ফেলেন।
হুম।
এটি হচ্ছে আমার প্রেডিকশন।
জি। জি, বুঝতে পেরেছি। আমি শেষ করব। ইমাম হোসেন যদি শেষ কিছু বলেন। আপনি আবার যুক্ত হয়েছেন, জি।
আহ ধন্যবাদ আপা। মঞ্জু ভাইয়ের আলোচনা আমি সবসময় শুনি, তিনি খুবই ক্ষুরধার যুক্তি এবং ওনার যে বিশ্লেষণ খুব দুর্দান্ত। আপনার তো সবসময় আপনার শুনি। পাঁচই অগাস্ট পর যখন অন্ধকার ছিল তখন সুলতান আপার কণ্ঠ সবাইকে উৎসাহিত করে আলোচিত করেছে। ইউনূসের যে কথাটি ভাই বললেন যে তিনি লেজা গোবরের অবস্থা হয়েছে, আহ ইউনূস আসলে আমি প্রায় বলি, আহ ওই যে ইউনূসের যে সবচেয়ে ঘনিষ্ঠ আপনার যে যে তার যে বিশেষ সহকারী লামিয়া মোর্শেদ, তার তার পেজে আমি একদিন বলেছিলাম যে ইউনূস কি অর্জন করেছে। বিভিন্ন সেমিনারে গিয়ে ইউনূসের সবচেয়ে বড় অর্জন হলো হাত পা নাচিয়ে কিছু কথা বলবে, যেহেতু তিনি আমি ওনাকে উনি মোটিভেশনাল স্পিকার, সেটা আর কয়েকটি ছবি, এছাড়া ইউনূসের কোনো অর্জন নাই। তো এই ওই কমেন্টে লামিয়া মোর্শেদ হা দিয়েছিল, হা দিয়েছিল। তা আমি মনে করি জাতিসংঘে ইউনূসের ইউনূস সম্পর্কে পশ্চিমা বিশ্ব অলরেডি হতাশ তারা, কারণ ইউনূস তো রাজনীতি করে না। আমি গ্রামীণ ব্যাংকের মতো গ্রামীণ ব্যাংক কিংবা এনজিও চালানো আর বাংলাদেশের মতো একটি রাষ্ট্র, যে দেশের মানুষ, যে দেশের মানুষের চরিত্র বোঝা খুবই কষ্ট, যে দেশের মানুষকে বঙ্গবন্ধু কন্যা কোথা থেকে কোথায় এনেছেন।
জি। জি, অনেক, অনেক নয়েজ আসতেছে। হ্যাঁ, আমি শেষও করি। আমি বুঝতে পেরেছি যে আ দেশ চালানো ড ডক্টর ইউনূসের পক্ষে অসম্ভব একটি কাজ।
জি।